আগামীকাল কলকাতা ফুটবল লিগের একটি গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হচ্ছে মহাবাটা স্পোর্টিং এবং ডায়মন্ড হারবার এফসি এখনও পর্যন্ত ছটা ম্যাচ খেলে পাঁচটা জয় এবং একটা ম্যাচ ড্র করে গ্রুপের শীর্ষে রয়েছে ডায়মন্ড হারভার তবে বিপক্ষের দল স্পোর্টিং স্পোর্টিংয়ের কথা বললে তারা মোট সাতটা ম্যাচ খেলে চারটে জয় একটা ড্র এবং দুটো পরাজয়ের সঙ্গে তৃতীয় স্থানে রয়েছে সাদা কালো মহামেডানের দৃষ্টিভঙ্গি থেকে দেখলে এই ম্যাচটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তবে মহমেডানকে এই ম্যাচ খেলতে হবে নৈহাটি স্টেডিয়ামে এই ম্যাচের আগে মহমেডান স্পোর্টিং এর ফুটবলাররা কি বলছেন সেটাই একবার শুনুন ครับ when we look at the uh, previous matches that we played in the CFL against uh, patachakra so yes we drew 1-1 and then at the last minute we came back and it was 2-1 so that positive result which carried on to the duran cup which we played against inter, inter kashi so the boys is very positive, even in the ground. they've been putting the effort, they've been putting the desire to play. so i don't see any difficulty in tomorrow's match against diamond Harbour. any message for the young players who will be facing against the experienced team tomorrow's match? Uh, the young players in our squad, yes. as we know, we have a group of young and experienced players. so the young players has been picking up, especially leading by the experienced players. we have Tanmoy, we have Maitosh who has been, you know, uh, telling them what to do or not to do and the boys has also been very keen on learning so for them to play tomorrow's match i don't think it's going to be any trouble any difficulty for them they're going to put up a good show that's for sure and i believe in them the technical team believes in them thank you so we have been practicing really hard to play against diamond Arbor and tomorrow tomorrow's match is as good as a final for us because diamond Arbor is really a good team সো দ্য বয়স হ্যাভিনি হার্ড অ্যান্ড উই হোপ ফর টু এট দ্য গোল্ড মরো অ্যান্ড দ্যান তো আমাদের ঠিকঠাকই আছে কালকে আমাদের খুব ইম্পর্টেন্ট একটা ম্যাচ কলকাতা লিগের কালকে আমাদের ম্যাচটা জিততে হবে তো আমাদের ফোকাস তিন পয়েন্টের জন্যই আমরা মাঠে নামব তো টিমের তো স্পিরিট এখন আমাদের খুব ভালো আছে দেখা যাক ডুরের পারফরমেন্সটাকে একটা এক্সট্রা তোমাদেরকে মোটিভেশন জাগাবে এই ক্যালকাটা লিগের ম্যাচটা খেলার জন্য হ্যাঁ অবভিয়াসলি কেননা ডুরাল কাপে আমাদের টিম আমরা খুবই ভালো খেলেছি আমরা যদি আমরা বেশি চান্স মিস করেছি ডুরাল্ড কাপে আমরা যদি সেগুলো কনভার্ট করতে পারতাম আমরা ম্যাচটা জিততাম তো কালকে ম্যাচে আমাদের টিমের প্রত্যেকটা প্লেয়ারেরই কনফিডেন্স লেভেল হাই আছে তো কালকে কী ক্লিয়ার থ্যাংক ইউ